বরিশাল নদীর শহর, রাজনীতির ঘাঁটি। আর এখানেই তিনটি আসনে চলছে নতুন এক শক্তির নীরব ঝড়। এই ঝড়ের নাম চরমোনাই পীরের হাতপাখা, যা এখন বিএনপির ঘুম কেড়ে নিচ্ছে। বরিশাল বিভাগের তিনটি হটসিট, পিরোজপুর ৩, বরিশাল ৫, পটুয়াখালী ৪। এই তিন জায়গায় ইসলামী আন্দোলন বাংলাদেশ যেভাবে নিজের অবস্থান শক্ত করছে, রাজনৈতিক বিশ্লেষকেরা বলছেন, এটা কোনো সাধারণ প্রতিদ্বন্দ্বিতা নয়, এটা নতুন প্রভাবশালী এক ব্লকের উত্থান। প্রথম আসন পিরোজপুর ৩, মঠবাড়িয়া। একটিমাত্র উপজেলা, কিন্তু এখানেই আছেন একজন গেম চেঞ্জার। তার নাম ডা রুস্তম আলী ফরাজী। তিনি জাতীয় পার্টিরও ছিলেন, বিএনপিরও ছিলেন, আওয়ামী লীগেরও সঙ্গে ঘরবসতি ছিল। কিন্তু আশ্চর্য ব্যাপার, দল পাল্টালেও ভোট পাল্টায়নি। মাঠে এখনও তার জনপ্রিয়তা আগের মতোই টনটন। শুধু রাজনীতি নয়, ফ্রি চিকিৎসা, মানুষের পাশে থাকা, দরিদ্রদের জন্যে হাসপাতালের দরজা খোলা, এসবের কারণে তিনি মোটবাড়িয়ায় হয়ে উঠেছেন ডাক্তার ভাই, জনগণের নিজস্ব ব্র্যান্ড। রাজনীতির ভাষায় এক কথায়, সে যে দলের হয় সে দলই শক্তিশালী হয়ে ওঠে। এবার তিনি লড়ছেন হাতপাখা প্রতীকে। এরপর সবচেয়ে আলোচিত আসন বরিশাল ৫ সদর। এখানে মাঠে নামছেন দলের নায়েবে আমির মুফতি ফয়জুল করিম, চরমোনাই পীর পরিবারের শীর্ষ নেতা। তিনি শুধু রাজনীতি নন, এলাকার ধর্মীয়, সামাজিক এবং মাঠের ভোট ব্যাংক তিন দিক থেকেই শক্তিশালী। গত সিটি নির্বাচনে ক্ষমতাসীন দলের শক্তিশালী প্রার্থীর বিরুদ্ধে হামলা, চাপ, কারচুপির অভিযোগের মাঝেও তিনি পেয়েছিলেন ৩৩,০০০-এর বেশি ভোট। বিশ্লেষকদের ভাষায়, এটা কোনো ছোট ভোট নয়, এটা এক ধরনের কোর শক্তি। আর যদি ইসলামী ভোটগুলো, ইসলামী আন্দোলন, জামাত, ছোট ইসলামী দলগুলো একসঙ্গে যায়, তাহলে বরিশাল ৫-এ ফয়জুল করিম সিরিয়াস ফেভারিট হয়ে যেতে পারেন। এবার পটুয়াখালী ৪, কলাপাড়া রাকাব আলী। এখানে হাতপাখার প্রার্থী ডা মুস্তাফিজুর রহমান। তিনি বিএনপির সাবেক এমপি। ২০০১ সালে স্বতন্ত্র হয়ে ধরেছিলেন ৩৮,০০০ ভোট। দীর্ঘদিনের রাজনৈতিক অভিজ্ঞতা মুস্তাফিজুর রহমান এখানে শক্ত প্রতিপক্ষ, বিশেষ করে বিএনপি প্রার্থী মোশাররফ হোসেনের জন্যে। পর্যবেক্ষকদের মতে, এই আসনে হাতপাখা শুধু অংশগ্রহণ করতে আসেনি, সিরিয়াস ফাইট দিতেই এসেছে। বরিশাল বিভাগের ২১টি আসনেই প্রার্থী দিয়েছে ইসলামী আন্দোলন, কিন্তু উত্তাপ বাড়ছে মূলত এই তিন আসনকে কেন্দ্র করে।
বিএনপি এখন ভাবছে, চরমোনাই পীরের এই অগ্রযাত্রা তাদের মূল ভোটব্যাংকে সরাসরি চাপ ফেলতে পারে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, বরিশাল অঞ্চলে হাতপাখার উত্থান এটা শুধু নির্বাচন নয়, এটা ভবিষ্যতের রাজনীতির ম্যাপও বদলে দিতে পারে। বরিশালে হাতপাখার এই শক্তি শেষ পর্যন্ত কতটা বদলে দেবে ভোটযুদ্ধের সমীকরণ? উত্তর মিলবে মাঠে, ব্যালটে, আর সময়ই বলে দেবে বরিশালের আসল রাজনীতি কোন দিকে মোড় নিল।
গ্রহণ করব।